দুই নেশা কারবারির বিরুদ্ধে সাজা ঘোষণা করল ধর্মনগর জেলা ও দায়রা আদালত। এনডিপিএস ধারায় দুই নেশা কারবারির বিরুদ্ধে বিচার পর্ব চলার পর আজ সাজা শুনিয়েছে আদালত। সাজা শোনাতে গিয়ে বাগবাসার নোয়াগাং এলাকার বাসিন্দা ওই দুই কারবারির বিরুদ্ধে 20 বছরের সশ্রম কারাভোগ সহ লক্ষাধিক টাকা নগদ আর্থিক জরিমানা করা হয়েছে। আদালতের নির্দেশ কি ছিল জানিয়েছেন সরকার পক্ষের আইনজীবী পার্থ পাল।
এই কেসের সাক্ষী শেষ হওয়ার পরে গত 25 তারিখে আর্গুমেন্ট হিয়ারিং হয় কোর্টে এবং ডিটেল হিয়ারিংয়ের পরে আজকে আমাদের লার্নেড স্পেশাল জাজ শ্রী অংশুমান দেববর্মা এই কেসে আসামি রেলসি হালাম এবং থাংলিয়ানমণি হালামকে 20 বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ী আরও 6 মাসের জেল, এই বলে এই শাস্তি প্রদান করেন। এবং সঙ্গে আরেকজন আসামি ইনভেস্টিগেশনে রিভিল হয়েছিল যার নাম রাধামানিক হালাম, সে আরও অন্যান্য কেসেও জড়িত ছিল, কিন্তু ওর বিরুদ্ধে স্পেসিফিক কোনো কেস প্রমাণিত না হওয়ার কারণে ওকে এই কেস থেকে খালাস করা হয় এবং বাকি দুজনকে শাস্তি ঘোষণা করে। আমাদের অংশুমান দেববর্মা আজকে কেসটা নিষ্পত্তি করে।
Thank you.